আরেকটা এই হাত দিয়ে এটা কি করছে?
পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা আয়োজক ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর।
বাম হাতটি গোদের মতন দেখতে, কিন্তু রোগটি জন্মগত। টাকার অভাবে চিকিৎসা করাতে পারেনি হতভাগা রাজু চিত্রকর। পেশায় পটচিত্র আঁকেন। তাদের শিল্প দেখলে মুগ্ধ হবে প্রত্যেকে। নিউটাউনে হস্তশিল্প মেলা কার্যালয়ের সামনে দুরারোগ্য ব্যাধি নিয়ে পটচিত্র নিজের মনে এঁকে চলেছেন পশ্চিম মেদিনীপুরের পিংলার বাসিন্দা। অভাবের সংসার, স্ত্রীকে সঙ্গে নিয়ে সুদূর গ্রাম থেকে বিভিন্ন মেলায় মেলায় বসে নিজের হাতে আঁকা পটচিত্রের নানা সামগ্রী বিক্রি করেন। মেলায় বসে বসে নিজেই আঁকেন আর সঙ্গে সঙ্গে বিক্রিও করেন। পটচিত্র আঁকা থালা, প্লেট, ঘর সাজানোর জিনিস নিজের হাতে এঁকে সেগুলির বিক্রি করেন আর তাকে সাহায্য করেন তার স্ত্রী। তবে লক্ষ্য করলেই দেখা যাবে ডান হাত দিয়ে আঁকছেন রাজুবাবু, আর তার পাশের হাতটি ঠিক গোদের মতন দেখতে বিরলতম দুরারোগ্য ব্যাধি নিয়ে স্থির হয়ে ধরে রেখেছে। বাম হাতটি তুললে দেখা যায় সমস্ত রক্ত যেন এক নিমেষে নিচে নেমে গেল। অদ্ভুত এক বিরলতম রোগ যা সামনে দেখলে গা শিউরে ওঠে। বাম হাত বেশিক্ষণ উঁচু করে রাখলেই যেন সমস্ত রক্ত নিচে গড়িয়ে পড়ে। অনেকটা এক গ্লাস জল উপুড় করলে ঠিক যেমনটা হয়, ঠিক তেমনই রাজু চিত্রকরের বাম হাতটির অবস্থা। রাজুবাবু জানান, এই রোগ তার জন্মগত। রোগটির নাম তিনি বলতে পারেননি। বীভৎস দেখতে রোগটি তার শরীরের বাম পাশে পুরো অংশেই রয়েছে। ঘাড়, পিঠ, পেট, বুক সমস্ত জায়গায় এমন গোদের মতন দেখতে। বেশিক্ষণ তিনি বাম হাতটি সোজাভাবে টান টান করে রাখতে পারেন না। খুবই দরিদ্র ঘরে জন্ম হওয়ায় বাবা মা তার চিকিৎসা করাতে পারেননি। বড় হয়ে তিনি নিজে চিকিৎসা করালে ডাক্তার জানিয়ে দেন এই রোগ খুবই বিরল, তাই তার বাম হাতটি চল্লিশ বার অপারেশন করে কেটে কেটে ঠিক করতে হবে, যা অনেক ব্যয় সাপেক্ষ।
শরীরের কতটা অংশ এরকম আপনার?
পুরো হাফ অংশ, পুরো এক সাইড আছে এই শরীরটা, পুরো এক সাইড আছে।
জন্মগতই?
ও জন্মগত বলতে পারবো না, বলেছিল জন্ম ছ মাস পরে এটা দেখা দিয়েছে।
আচ্ছা, সেই সময় থেকে ট্রিটমেন্ট হয়েছে কোনো?
এই গরিব লোক তো জানি না ট্রিটমেন্ট করেছিল কি না, তো আমার বড় অবস্থায় ট্রিটমেন্ট হয়েছে।
আচ্ছা, ডাক্তাররা কি বলছেন কি?
এই না নার্ভের প্রবলেম আছে, এটা সারা যাবে না, কিন্তু অপারেশন করলে চল্লিশ চল্লিশ বার অপারেশন করতে হবে আর কি, কেটে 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 কেটে, যা যার কোনো রিস্ক নেই না আমরা।
ফলে টাকার অভাবে তিনি সেই অপারেশনও করাতে পারেননি। এদিকে ঘরে উপার্জনের মানুষ তিনি একাই। ছেলে স্ত্রীকে নিয়ে তার সংসার। ছেলে ক্রিকেট শেখে। রাজ্য সরকারের তরফ থেকে একটি ভাতা ঠিকই পান রাজু চিত্রকর, কিন্তু তা দিয়ে সংসারের কিছু হয়ে ওঠে না।
তিনি চান যদি রাজ্যের সঙ্গে সঙ্গে দেশের অন্যান্য মেলাতেও বসে তার পটচিত্র আঁকা সামগ্রীগুলি বিক্রি করতে পারেন, তাহলে খুবই উপকার হয় তার। হস্তশিল্প মেলায় গেলে অবশ্যই একবার অন্তত রাজুবাবুর থেকে কিছু কিনে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।